আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম আমার এলাকায় এই সুন্দর বাড়িটি। এটি কুমিল্লার অনেক ইউটিউবাররা এই বাড়িটির নাম রাখা হয়েছে ভাইরাল বাড়ি। আর এই ভাইরাল বাড়ির কারণ হচ্ছে এই বাড়িটি নিয়ে নাকি যে কারোরই ভিডিও করলে নাকি ভিডিওগুলো ভাইরাল হয়, খুব ফরিতে যায়। তো আসলে এই বাড়িটির সামনে দিয়ে বহুবারই যাতায়াত হয়েছে আমার, বেশ কয়েকবারই ভিডিও করেছি, বাট আজকে আবারও এই বাড়িটির সামনে দিয়ে যাতায়াত করেছি আর ভাবলাম আরেকটা বার একটু ভিডিও করি। বলা তো যায় না যদি আমার ভিডিওটাও যদি ভাইরাল হয়ে যায়। সো আসলে একটা ভিডিও ভাইরাল করার জন্য ইউটিউবাররা যে পরিমাণ কষ্ট করে, আর এই কষ্টগুলো আসলে একদিন সফলতা অর্জন করতে পারে যদি এই কাজের সাথে সম্পর্কিত থাকে। আর যে কোনো কাজের সাথে আপনার যখনই লেগে থাকবেন তখন এই কাজটা একটা না একটা দিন সফলতা অর্জন করবে, তো হাল ছেড়ে দিতে নেই। তো আসলে এলাকার মধ্যে এত সুন্দর বাড়ি, আর এই বাড়িটি আসলে আমরাই এটাকে বেশি একটা প্রাধান্য দেই না, কারণ হচ্ছে বাড়ির ঘাটায় গরু ঘাস খায় না একটা কথা আছে না, তো এরকম হয়তো বা আমাদেরও এরকম হয়েছে। তো এই সুন্দর বাড়িটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আসলে এলাকার মধ্যে যেহেতু এত সুন্দর একটি বাড়ি, তো আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। তো এটি আমার বাসা থেকে এই জায়গাটি আসতে বেশি একটা সময় লাগে না, মাত্র কয়েক মিনিট রাস্তায় হেঁটে আসলে এই বাড়িটি দেখা মিলে। তো এই জায়গাটি এসে আমার কাছে খুব বেশি ভালো লাগছে।